পঁচিশ সালের মধ্যে সানাতরিয়ার ঘোষণা আসার সম্ভাবনা বেশি দুই হাজার পঁচিশ সালে। আসসালামু আলাইকুম। অসংখ্য বাংলাদেশি ভাইয়েরা আমার কাছে জানতে চেয়েছেন যে শহীদ ভাই, আমরা যারা ইতালিতে অবৈধভাবে আছি আমাদের কোনো ডকুমেন্ট নাই। তা আপনার কাছে না একটা প্রশ্ন আমরা রেখে গেলাম যে ভাইয়া, ইতালির সরকার বা ইতালি গভর্নমেন্ট কি এ অবৈধ মানুষদের কি মানুষদেরকে কি বৈধ হওয়ার সুযোগ দিবে? এখন পর্যন্ত আমার জানা মতো আমার জানা মতো ইতালি গভর্নমেন্ট বা ইতালি সরকার কোনো ঘোষণা দেয় নাই যে আমরা দুই হাজার চব্বিশেই অবৈধদেরকে বৈধ করব। যেহেতু দুই হাজার চব্বিশের আর বেশি সময় নাই, ধরেন আর একটা মাস আছে, তা দুই হাজার চব্বিশ সালে অবৈধ মানুষদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে যদি কোনো দালাল বা কোনো প্রতারক বা কোনো বাংলাদেশে আপনাদেরকে বলে, সেক্ষেত্রে যদি আপনাদের কাছে টাকা পয়সা চায় বা পাসপোর্টের ফটোকপি চায়, আপনারা দিবেন না। কারণ দুই হাজার চব্বিশে এখন পর্যন্ত ইতালির সরকারের পক্ষ থেকে এ ধরনের কোনো ঘোষণা আসে নাই যে অবৈধ মানুষদেরকে বৈধ করবে তারা। আশা করা যায় দুই হাজার পঁচিশ সালের অপেক্ষা আপনারা থাকতে পারেন, যেটাকে বলা হয় সানাতরিয়া, ইতালিয়ান ভাষায় এটাকে বলা হয় সানাতরিয়া, মানে অবৈধ যে মানুষ আছে বিভিন্নভাবে প্রবেশ করেছে তাদেরকে বৈধ হওয়ার সুযোগ যখন দেয় সেই ক্ষেত্রে ইতালিয়ান ভাষায় এটাকে বলা হয় সানাতরিয়া। আমি মনে করি আপনারা কোনো ফাঁদে পা দিবেন না, কোনো অচেনা মানুষের হাতে টাকা পয়সা দিবেন না। না জানেই যদি আপনি টাকা পয়সা দেন তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। দুই হাজার চব্বিশে সানাতরিয়ার কোনো ঘোষণা ইতালি সরকার দেয় নাই এবং দেবে না মনে করি না, আর দেওয়ার কোনো সুযোগও নাই, যেহেতু এখন নভেম্বরের শেষ, ডিসেম্বর রানিং হবে। দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালে যখন ইতালি সরকার এই সানাতরিয়ার ঘোষণা দেবে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আমি আবারও বলতেছি, আপনারা এর ফাঁদে পা দিবেন না। কোনো দালাল বা কোনো প্রতারক চক্র যদি আপনাদেরকে বলে যে সানাতরিয়ার ঘোষণা দিয়েছে, আপনি পাসপোর্টে ফটোকপি দেন, আপনার কিছু টাকা দেন, তাহলে মনে রাখবেন ওই টাকা এবং পাসপোর্টের ফটোকপি আপনার ফাও। এখন পর্যন্ত ইতালি সরকারের পক্ষ থেকে বা ইতালি গভর্নমেন্টের পক্ষ থেকে এ ধরনের কোনো ঘোষণা আসে নাই। তবে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে সানাতরিয়া ঘোষণা আসার সম্ভাবনা আছে দুই হাজার পঁচিশ সালে, এখনও আমি শিওর না। যদি আসে তা আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাআল্লাহ। আমি চাই ইতালি সরকার বাংলাদেশিদেরকে বা অন্য অন্য দেশের যে মানুষগুলো ইতালিতে অবৈধভাবে আছে তাদের সবাইকে বৈধ হওয়ার ঘোষণা দেখ, এটা আমিও চাই। বৈধ হলে এখানে চাকরি করতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখন পর্যন্ত যেহেতু ঘোষণা আসে নাই সেক্ষেত্রে আমিও শিওর না এবং আপনারাও কাউকে টাকা পয়সা দিবেন না ভাই, প্লিজ। যখন এই ঘোষণা ইতালি সরকার দিবে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাআল্লাহ। আশা করা যায় দুই হাজার পঁচিশ সালে পঁচিশ সালের মধ্যে সানাতরিয়ার ঘোষণা আসার সম্ভাবনা বেশি দুই হাজার পঁচিশ সালে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং দালাল এবং প্রতারক চক্রের হাত থেকে সবাই সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।